নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তা আজকে মূলত আমাদের বন্ধুর জন্মদিন, আমাদের Best Friend, আমরা যে চারজনা থাকি তাদের মধ্যে একজনের জন্মদিন। তা সেই জন্মদিনটা আজকে সেলিব্রেট করবো এবং তোমাদের সাথে সেই ভিডিওটাই শেয়ার করবো। তাই ধৈর্য ধরে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাকে চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আড়াইশো নাকি দাদা?
না, দুশো কুড়ির দুটো আছে, এটা বাটারস্কচ আছে, দেখ।
বাটারস্কচ কোনটা? এটা আর এটা?
হলুদটা। ওটা এমনি ভ্যানিলা, বাটারস্কচটা ভ্যানিলার ওপরেই। বাটার
তা কোনটা ভালো হবে এই তিনটের মধ্যে? রেড ভেলভেটটা?
এইটুকু তো আমি বলতে পারি, শোনো, যেটা খাবা সেটাই ভালো।
হ্যাঁ, না তোমার ওপরেরটা বেশি ভালো হবে না নিচেরটা?
কোনটা?
নিচেরটা না ওপরেরটা বলো।
কোনটা?
তাহলে এই কেকটা দাও দাদা, রেড রেড ভেলভেটটা নিলাম।
না না, এই রেড
এই যে আমাদের বন্ধুর কেক চলে এসেছে।
গোটা বাইসে কেক ছিল, ঠিক আছে, কেটে গেছে। এখন যদি কেক পছন্দ না হয়
এই তো এই তো এই বন্ধুর জন্মদিন, আমরা এখন কেক নিতে এসেছি দাদার দোকানে।
করেছে।
দোকানে চলে আসবা, খুব সুন্দর সুন্দর কেক পাওয়া যায় খুবই কম দামে, তাই তো?
মন পছন্দ।
মন পছন্দের কেক গড়ে বাজারে একদম মোড়েই, আমাদের গড়ে বাজারে মোড়েই একদম অবস্থিত।
হ্যাঁ, আমার নিজেদের দাদা।
নামটা কি মন জিনিস না?
না না, এই নামটা রিজুদা, রিজুদার দোকান বলে
তাহলে কি এই নামটা কি গো তোমার দোকানের নামটা কি?
সেলিব্রেশন, সেলিব্রেশন।
হ্যাঁ, আর সেলিব্রেশন বলে যে দোকানটা আছে, এসে কেক নিয়ে যাও, খুব ভালো।
সেলিব্রেট।
আমরাও নিচ্ছি, আগেও নিয়েছি। আর আমাদের এই পেছনে বন্ধুর জন্মদিন, ঠিক আছে, বন্ধু চলে যাচ্ছে।
চলে যাচ্ছে, চলে যাবো না,
সবাই হ্যাপি বার্থডে উইশ করে দাও আমাদের বন্ধুকে, তাই তো? হ্যাপি বার্থডে উইশটাও করে দেবে। এখন কেকের নাম লেখা চলছে আমাদের। রাত্রির বাজে প্রায় সাড়ে নটা। এখন সবাই চার বন্ধু মিলে যাচ্ছি অরিন্দমের জন্মদিনটা সেলিব্রেট করতে।
হ্যাপি বার্থডে ভাই।
হ্যাপি বার্থডে ভাই, হ্যাপি বার্থডে। আস্তে হয়ে যা, হয়ে যা। এ অরিন্দমকে হ্যাপি বার্থডেটা বল।
হ্যাপি হয়।
সেলিব্রেশন এরমভাবেই হবে। আমাদের খালের ধারে যাবো এখন, তাই তো? খালের ধারে যাবো তো আমরা সেলিব্রেশনটা করতে, নাকি ইয়ে ইয়ে তরঙ্গিনীতে যাবো?
হুম,
চ তরঙ্গিনীতে। আজকে খরচা তোর, আরে খরচা তোর, তরঙ্গিনীতে চ।
ঠান্ডার মধ্যে। হ্যাঁ চ চ চ, আমার কোনো ব্যাপার না, তুই চ,
এই তুই কি বলছিস তুই? হ্যাঁ, ওর আবার আজকে সোমবার খাবে না, তাই আজকে আমরা ডিসিশান নিয়েছি অরিন্দমের জন্মদিন এখানে সেলিব্রেশন করে পরের দিন খাওয়া দাওয়া হবে, তাই তো?
আমার কোনো ব্যাপার না। হ্যাঁ
ঠিক আছে, জোর কদমে খাওয়া দাওয়া।
আচ্ছা,
তো চলো এখন যাওয়া যাক।
এইদিকে এইদিকে এইদিকে, ওই চিংড়ি নাবা,
এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, চিংড়ি নামিয়ে দিচ্ছি,
কাটবো কি করে? ধর,
এটাকে বার করে নিয়ে
আমি বললাম তো তোকে বার করে নে।
ধরিয়ে দেখতে আমার। হ্যাঁ আসল মালটা ঠিক আছে তো?
হুম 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 একটা ছবি তুলে নে পাশ থেকে।
হ্যাঁ
হ্যাঁ হুম, ওই তো ওইটাই, ধরা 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 ধরা।
এমন আর তো। হুম
হুম, এর মধ্যে স্যাটাক্সে ছবি তুলবি। হ্যাঁ, happy birthday, happy birthday.
Happy birthday,
দেখতে পাচ্ছ আমরা এখন কেক কাটা, অরিন্দম কেকটা কাটতে পারছিল না, ওর হাতে জোরই নেই একমাত্র, ঠিক আছে?
তলা দিয়ে এটা ঢুকা কাটিটাকে
তলায়।
ফ্রিজ থেকে কেকটা নিয়ে এসেছি তো, ও কেকটা কাটতেই পারছে না।
হ্যাঁ
এবার ধর, হাতে করে ধর, পড়ে যাবে।
কি করে হবে বন্ধু?
আবার ব্যাট চালাবে।
আবার ব্যাট চালাবে?
ব্যাটটা চালাতে পারে ভালোই হবে।
না না না, তুই আগে, তুই আগে, তুই আগে।
না না
কবি কবি
ভিত্তিকে দে,
না না, আমি খাবো না।
ক্যামেরাম্যান মুখে।
তুই মুখে ঢেকে দে এমনি।
না, সোমবার আড্ডা মারি না, সোমবার আড্ডা।
হুম,
হ্যাঁ বন্ধু সোমবার করে বাবার ভক্ত, তাই তো?
হুম, হ্যাঁ একদম।
বাবার ভক্ত তো?
হ্যাঁ, হর হর মহাদেব।
হর হর মহাদেবটা বলে দে।
খাই দে একটুখানি।
ঠিক আছে।